নমস্কার, আপনারা দেখছেন নিউজ মুখ্যবার্তা। সকলের সাথে সকলকে নিয়ে নিউজ মুখ্যবার্তা দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। গত দোসরা সেপ্টেম্বর কৌশিকী অমাবস্যা উপলক্ষে নদিয়ার কৃষ্ণনগরের কালীরহাটের নির্মল কবিরাজের বাড়ির মন্দিরের বার্ষিক অনুষ্ঠান উপলক্ষে পূজা পাঠ, যাগযজ্ঞ, শোভাযাত্রা প্রভৃতি অনুষ্ঠিত হয়। প্রথমে বিকেলে একটি শোভাযাত্রা ওই এলাকার বিভিন্ন পথ পরিক্রমা করে। এরপর অনুষ্ঠিত হয় বিশ্বশান্তি যজ্ঞ এবং বিশেষ পূজা পাঠ। এরই সাথে অনুষ্ঠিত হয় নরনারায়ণ সেবা। এই অনুষ্ঠানে বিশিষ্ট অতিথি হিসাবে উপস্থিত ছিলেন জুনা আখড়ার রাষ্ট্রীয় সচিব শ্রী মহন্ত রঞ্জিতানন্দ গিরিজি মহারাজ। তিনি সমগ্র যজ্ঞটি পরিচালনা করেন। এই যজ্ঞ করেন স্বামী নির্মলানন্দ গিরিজি মহারাজ। ওনার সঙ্গে ছিলেন সর্বানন্দ গিরি মহারাজ, ছিলেন অন্যান্য মহারাজরা। এই দিন এই উপলক্ষে এক নরনারায়ণ সেবাও অনুষ্ঠিত হয়। এই অনুষ্ঠান সম্বন্ধে জুনা আখড়ার রাষ্ট্রীয় সচিব শ্রী মহন্ত রঞ্জিতানন্দ গিরিজি মহারাজ এক একান্ত সাক্ষাৎকারে কি জানিয়েছেন তা আমরা তুলে ধরলাম। ব্যুরো রিপোর্ট, নিউজ মুখ্যবার্তা। এখন দেখুন সেই জৌলুস শোভাযাত্রা, পূজা পাঠ প্রভৃতির ছবি।
তৎ সম্প্রদানে ওম ভূতদিভ্যো নমঃ।
এরপরের শ্রী মহন্ত রঞ্জিতানন্দ গিরিজি মহারাজ কি জানালেন তা আমরা তুলে ধরলাম। ব্যুরো রিপোর্ট, নিউজ মুখ্যবার্তা।
ওম ভূতা প্রেতা পিশাচ সরীসৃপ সর্পন্তু তে সর্বে ভূতাস্ত্রেণ তারিতা। ব্রহ্মকর্ম ব্রহ্মণাহুতং ব্রহ্মৈব তেন গন্তব্যং ব্রহ্মকর্ম সমাধিনা। ওম শরণাভবতু শরণৌ ভনকতু সর্বণর্করবামহে। ওম তেজস্বিনাধীতমস্তু মা বিদ্বিষাবহে। ওম শান্তি শান্তি শান্তি। ওম সর্বে ভবন্তু সুখিনঃ, সর্বে সন্তু নিরাময়া, সর্বে পশ্যন্তু মা কশ্চিৎ দুঃখো ভাগো ভবেৎ।
এবং আজকে আমরা সারা ভারতবর্ষের সঙ্গে পীঠ, সমস্ত সিদ্ধপীঠ, সমস্ত দেবীপীঠ, সমস্ত উপপীঠের সঙ্গে সঙ্গে আমরা নদিয়া কৃষ্ণনগর কালীরহাটে কবিরাজ ভবনে নির্মল কবিরাজের ব্যবস্থাপনায়, নির্মল কবিরাজের
ঠিক আছে, চলছে, ওগুলো লাইক দি
নেটওয়ার্কের প্রবলেম হয়েছিল নেটওয়ার্কে।
আয়োজনে, নির্মল কবিরাজের আহ্বানে আমরা আজ মা শ্যামারূপে মা কালীর উপাসনা করছি।
হ্যাঁ, ওরকম হবে, ওটা আবার চলে আসবে, ওটা ধরুন চলে যাবে, চলে আসবে।
বিশ্ব শান্তি হেতু, বিশ্ব মঙ্গলার্থে, বিশ্ব কল্যাণার্থে, বিশ্ব ভ্রাতৃত্ববোধের জন্য, বিশ্বে মানবিক চেতনের জন্য, বিশ্ব বিশ্বে সর্ব সর্বজ্ঞ সর্বগুণ শান্তির জন্য আমরা এই কৌশিকী অমাবস্যা উপলক্ষে আজ মহাযজ্ঞ সাতটার থেকে আমরা শুরু করব।
হুম, ওরকম হবে, চলে আসবে, কানেকশান লো হবে।
ঠিক সাতটায় মায়ের পূজা প্রারম্ভ হবে, সাড়ে সাতটায় মায়ের বিশ্ব শান্তি মহাযজ্ঞ প্রারম্ভ হবে। এই পূর্ণ যজ্ঞটি আমাদের নদিয়া কৃষ্ণনগর কালীরহাট কবিরাজ ভবনে অনুষ্ঠিত হচ্ছে। আর যার পুরোপুরি ব্যবস্থাপনা, আয়োজন, আহ্বান সম্পূর্ণটি ভূমিকা হয়েছে আমাদের শ্রীযুক্ত এই এলাকার সুপ্রসিদ্ধ সুমুখ পরিচিত শ্রীযুক্ত নির্মল কবিরাজের ব্যবস্থাপনায় এই অনুষ্ঠানটি সুসম্পূর্ণ হচ্ছে। আর তারই আহ্বানে, তারই ব্যবস্থাপনায় আমরা এখানে উপস্থিত হয়েছি কবিরাজ ভবনে। এবং আপনারা দেখতে পেয়েছেন গতকালকে বিভিন্ন টুইটার মিডিয়ার মাধ্যমে, ফেসবুক মিডিয়ার মাধ্যমে, হোয়াটসঅ্যাপ মিডিয়ার মাধ্যমে, ইনস্টাগ্রামের মাধ্যমে এবং আরও আরও যেই আমাদের সোশ্যাল মিডিয়া রয়েছে সবকটি চ্যানেলে কভার করেছে, আমাদের স্বাগত করেছে। আমরা যেখানে প্রবেশ করেছি আমাদের আগমনের হেতু, আমাদের স্বাগতে। এবং আজকে আমরা নগর পরিক্রমা করে নগরের সনাতন ধর্মের প্রচার প্রসার বিস্তার, এই মানুষকে জাগানো, কেন আজকের ডেটে এই এলাকার বহু এলাকায়, বহু জায়গায়, বহু গলিতে সনাতন ধর্ম অবলম্বী মানুষকে অন্যান্য পন্থা অবলম্বীরা নানা প্রকার লোভ দেখিয়ে তাদেরকে নিজের পন্থার মুখী করছেন, তাদেরকে নিজেদের দিকে টেনে নিচ্ছেন। তাই আমরা আমাদের এই বছর বছরে প্রায় বিভিন্ন জেলায়, বিভিন্ন রাজ্যে, বিভিন্ন জায়গায় আমাদের একটাই মাত্র চেষ্টা প্রয়াস সনাতন ধর্মের প্রচার প্রসার জাগরণের মাধ্যমে, এই পূজা পাঠ যাগযজ্ঞের মাধ্যমে মানুষকে চৈতন্য বোধ করানো, চৈতন্য জাগানো এবং এই আদি পরম্পরা, বৈদিক সনাতন পরম্পরা, সনাতনের যেই বিশেষ বৈশিষ্ট্য আছে তার প্রতি মানুষকে জাগরুক করা আমরা এই পূজা পাঠ যাগযজ্ঞের মাধ্যমে করে থাকছি। তারই একটা অঙ্গ, একটা পাঠ হিসাবে আজ আমরা এখানে উপস্থিত হয়েছি। আজকে আমরা এই এলাকার যে নগর পরিক্রমা করে এসেছি এবং আজ রাতে বিশেষভাবে মায়ের পূজা এবং যজ্ঞ অনুষ্ঠিত হবে। এই সমগ্র পূজা অনুষ্ঠানে এই এলাকাবাসী সহিত, এই জেলাবাসী সহিত, এই রাজ্যবাসী সহিত, এই ভারতবর্ষ সহিত সারা বিশ্ববাসীর কল্যাণ কামনা করছি, বিশ্ববাসীর মঙ্গল কামনা করছি, বিশ্ববাসীর প্রতিটি মানবের, প্রতিটি মানুষের, তাদের প্রতিটি প্রতিনিধির পরিবারবর্গের মঙ্গল কামনা করছি। শ্রী।